Engineering YouTube channel থেকে লাইভে। বর্তমানে আমি আছি জলসিঁড়ি আবাসন 16 নম্বর সেক্টরে, বেসিক নীরজ ভিলা প্রকল্পে। এটা আমার ফিফথ ফ্লোর রুফ স্ল্যাব, মানে 6 নম্বর ছাদ ঢালাই চলমান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লেবার মিস্ত্রি, তারা তাদের নির্ধারিত কাজগুলো করতেছে। আর ঢালাইটা হচ্ছে সাধারণত রেডিমিক্স দিয়ে। রেডিমিক্স সংগ্রহ করা হচ্ছে এনডি, ন্যাশনাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে এই রেডিমিক্সটা নেওয়া হচ্ছে। এই ঢালাইটার পিএসআই হচ্ছে 3500 পিএসআই। সাধারণত একটি ছাদ ঢালার আগে কি কি করণীয় একজন ইঞ্জিনিয়ারের, এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এবং ছাদ ঢালার পরে, বর্তমান ছাদ ঢালাই হচ্ছে, একটু ছাদ ঢালাই নিয়ে কথা বলি। ছাদ ঢালাইয়ের সময় সাধারণত ইঞ্জিনিয়ারদের খেয়াল করতে হয় যে প্রপার লেভেল মেইনটেন্স করা হচ্ছে কি না, কারণ প্রপার লেভেল মেইনটেন্স না করা হলে সাধারণত ছাদ আপ ডাউন হয়, যেটা পরে বিভিন্ন সময় ফ্লোরে টাইলস লাগানো কিংবা সিলিংয়ে প্লাস্টারে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। এছাড়াও আরও যে সব বিষয়গুলো খেয়াল রাখার দরকার, যেমন এখন দেখা যাচ্ছে যে ভাইব্রেশন, ঢালাইয়ের ক্ষেত্রে ভাইব্রেশনটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ আপনি ভাইব্রেশনটা যদি সঠিকভাবে না করেন তাহলে আপনার ঢালাইয়ের ভিতরে ভয়েড অথবা আমরা যা সূক্ষ্ম বাতাস থেকে যেতে পারে, যেটা ঢালাইয়ের জন্য ক্ষতিকর। তাই ঢালাইয়ের সময় এই জিনিসটা, ভাইব্রেশনটা খুবই গুরুত্বপূর্ণভাবে খেয়াল করা উচিত। এছাড়াও আরও জিনিস খেয়াল করতে হবে যে আপনার মিক্সিং মালটা খুব বেশি পাতলা অথবা খুব বেশি শক্ত করা যাবে না। খুব বেশি পাতলা হলে সমস্যা হবে, ঢালাইয়ের স্ট্রেংথ থাকবে না। আবার যদি খুব বেশি শক্ত হয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বিমের ভিতরে হানিকম বা সূক্ষ্ম হাওয়া থাকতে পারে। উক্ত বিষয়গুলো আমাদের সবার খেয়াল করতে হবে। এছাড়াও আরও খেয়াল রাখতে হবে ছাদ ঢালার সময় যে এই যে দেখা যাচ্ছে নিচে দিয়ে সুন্দর ইলেকট্রিক পাইপ দেওয়া আছে, কোনো অবস্থাতেই এই ইলেকট্রিক পাইপগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এই ইলেকট্রিক পাইপগুলো ক্ষতিগ্রস্ত হলে সাধারণত পরবর্তীতে যখন আপনি ফ্লোর সিলিং দিয়ে আপনি ইলেকট্রিক কেবল টানবেন, তখন দেখা যাবে যে আপনার ওই ইলেকট্রিক কেবলগুলো সঠিকভাবে যাচ্ছে না, যার ফলে দেখা যাবে আপনার ওই সিলিং কেটে তারপরে আপনার টানতে হচ্ছে। সেটা খুবই দুঃখজনক, এটা আসলে কাম্য না। এছাড়াও এই যে আরও দেখার আছে যে আপনার কোথায় ফ্যান বক্স আছে, কোথায় সার্কুলার বক্স আছে, এগুলো খুব সুন্দর খেয়াল করে দেখতে হবে। এই যে আবার ঢালাইগুলো ভালোভাবে ভাইব্রেশন করা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা দেখতে হবে। যাতে এখন বর্তমানে আমার দেখা যাচ্ছে যে একটা বিমের ভিতরে মাল দিচ্ছে। সাধারণত বিম খুব সেন্সিটিভ জিনিস। বিম সাধারণত একটা বিল্ডিং স্ল্যাবের লোড ট্রান্সফার করে কলামের ভিতরে শিফটিং করে। সো কোনো অবস্থাতেই যেন বিমের ভিতরে হানিকম না দেখা যায়, এটা আমাদের প্রথম খেয়াল রাখতে হবে। আরও খেয়াল রাখতে হবে, দেখা যাচ্ছে যে আমাদের কোনো কলামের রড কোনো অবস্থাতেই আপনার ল্যাপিং যে লেন্থ, এই লেন্থ যেন কোনো অবস্থাতে কম না থাকে, এগুলো খেয়াল রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রজেক্টটা জলশিরা আবাসনের বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের পাশেই অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুন্দর ছোট ছোট কোমলমতি ছাত্রছাত্রীদের নিয়ে পিটি বা সাংস্কৃতিক অনুষ্ঠান করা হচ্ছে। এটা একটি সেনাবাহিনীর পরিচালিত একটি ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে আপনার শিশুকে আপনি ভর্তি করাতে পারেন। তারপর যাই হোক, আমি মূল আলোচনায় আসি। আমার স্ল্যাব ঢালাইয়ের ক্ষেত্রে যেমন এই যে এখন দেখতে পাচ্ছি আমার মিস্ত্রি ভাইরা লেভেল চেক দিচ্ছে, এটা ইম্পর্টেন্ট। লেভেল কোনো অবস্থাতে ডাউন করা যাবে না, ডাউন হলে স্ল্যাবের থিকনেস ঠিক থাকবে না। এছাড়াও স্ল্যাব ঢালাইয়ের আগে আরও অনেকগুলো জিনিস থাকে, যেমন বিম অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী রড আছে কিনা এগুলো খেয়াল রাখা, লেভেল, স্ল্যাবের লেভেল 100% মেনটেন্স করা, তারপরে স্ল্যাবের ব্লক, স্ল্যাবের ক্লিয়ার কাভারিং, নিচের ক্লিয়ার কাভার কত প্লাস উপরের ক্লিয়ার কভার কত, এগুলো প্রপার রাখা, যাতে একটা ছাদ সঠিকভাবে সুষ্ঠুভাবে ঢালাই হতে পারে।
এছাড়াও স্ল্যাবে সাধারণত এই যে এক্সট্রা টপগুলো থাকে একটা নির্দিষ্ট ড্রয়িং মাপ অনুযায়ী, এগুলো চেক করে নেওয়া। এবং আরও সবচেয়ে বড় ব্যাপার, স্ল্যাব ঢালার সময় আরও একটা জিনিস খেয়াল রাখা উচিত, আউটসাইডে সেফটি, মানে সবার আগেই সেফটি। সেফটি না থাকলে মানুষের দুর্ঘটনা ঘটতে পারে। যেমন এখানে আমার দেখা যাচ্ছে আউটসাইডে রশি বেঁধে সেফটি দিয়ে নিয়ে কাজ করা হচ্ছে। এই যে এবং দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর করে লেবেল করছে মিস্ত্রি ভাইরা।
ভাই ওটা সুতাটা নিয়ে ওটা পায়ে করে দেন।
খুব সম্ভবত আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি না। Welcome to live stream card.
ইয়ে ভাই আশিক ভাই,
যাই হোক, কয়েকজন ভাই আমাকে লিখছে said hi. Chat Islam click said লিখছে হাই। ভাই আপনি যদি নবীন সিভিল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। ভিডিওটা দেখলে আপনি আপনার স্ল্যাব ঢালাই সম্পর্কে অনেক ইনফরমেশন জানতে পারবেন, যেগুলো দেখা যাচ্ছে আপনার স্ল্যাব রেডি করার ক্ষেত্রে একটু হলেও সহযোগিতা করবে।
এই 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 না ওনাকে মাল দেখে দেন না কে।
আপনারা দেখতে থাকুন আমার Civil Engineering YouTube channel এর এই ছাদ ঢালাইয়ের খুব সুন্দর একটি ভিডিও। এছাড়াও আপনারা আরও দেখতে পারেন আমার আশেপাশে খুব সুন্দর একটি মনোরম দৃশ্য দেখা যাচ্ছে, যেগুলো এই জলসিঁড়ি আবাসনের ভিউ। আজকে একটু প্রচণ্ড রোদ, এই রোদের ভিতরেও আমার নির্মাণ শ্রমিক ভাইরা সাধারণত অক্লান্ত পরিশ্রম করে তাদের কাজগুলো করে যাচ্ছে। আসলে তাদের পরিশ্রমের মূল্য কেউ দিতে পারে না।
শুধু তাদের না, প্রত্যেকটা সেক্টরে যে যার অবস্থানে অবস্থান করে কাজ করে, তাদের কাজটাই তার কাছে অনেক কষ্টের হয়। যেমন আমরা ইঞ্জিনিয়ার, আমাদেরও এই অত্যন্ত রোদের ভিতরে আমাকে দেখতে পাচ্ছেন, এই যে মাথায় একটা কাপড় দিয়ে আছি যাতে এই রোদটা অন্ততপক্ষে আমাকে কিছুটা সেভ দেয়। রোদ বৃষ্টি উপেক্ষা করে এই যে সিভিল ইঞ্জিনিয়াররা বিল্ডিংগুলো নির্মাণ করে, অথচ তাদের এই সেক্টরে তাদেরকে প্রচুর অবহেলা হতে হয়, কারণ এই সিভিল ইঞ্জিনিয়ারদের ফিল্ড লেভেলে অতটা মূল্যায়ন করা নয়, কিন্তু দেশের এই অবকাঠামো নির্মাণে এই সিভিল ইঞ্জিনিয়ারদের কিন্তু অক্লান্ত পরিশ্রম থাকে, যেগুলো আসলে দিন শেষে কেউ দেখে না। তাই আমি চাই যে এই মানুষের কষ্টকে একটু যেন সবাই মূল্যায়ন করুক, যার যে সেক্টরে আছে তার এই কষ্টগুলো একটু মূল্যায়ন করুক, যাতে অন্ততপক্ষে তারা একটু হলেও আত্মবিশ্বাস পায়। স্ল্যাব ঢালাইয়ের ক্ষেত্রে আরও একটা জিনিস আমাদের মেজর ইম্পর্টেন্ট থাকে, যে পরবর্তী কলাম ঢালাইয়ের জন্য ইউ দেওয়া হয়েছে কিনা। পরবর্তীতে ইউ না দেওয়া হলে দেখা যাচ্ছে যে আপনি পরবর্তীতে কলাম শাটার সেটিং করতে পারবেন না। তো অনেকগুলো বিষয় আপনার খেয়াল রাখতে হয় একটা ইঞ্জিনিয়ারদের। এই যে দেখা যাচ্ছে আমাদের আরএমসির ভাইয়েরা তাদের পাইপ কাটা নিয়ে ব্যস্ত, কারণ একটা প্যানেল ইতিমধ্যে ঢালাই শেষ। মোট আমার স্ল্যাবের ঢালাই আছে আপনার 1525 সেফটি ঢালাই আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঢালাইটা কিন্তু খুব সুন্দর করে আঠালো জাতীয় মিক্সিং করা হয়েছে, মানে খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। খুব বেশি শক্ত হলে যেটা হয় ঢালাই আপনার দিতে কষ্ট হয়, আবার খুব বেশি নরম হলে সেগ্রিগেশন হওয়ার সম্ভাবনা থাকে। আমি লাইভে সাধারণত খুব বেশি কথা বলতে কষ্ট হয়, তাই একটু অভ্যস্ত হওয়ার জন্য মাঝে মাঝে লাইভে আসি আপনাদের বিরক্ত করার জন্য। আমার লাইভটা দেখলে হয়তো মনে হয় মাঝে মাঝে আপনি বিরক্ত হতে পারেন।
যাই হোক, যদি আপনি আমার এই লাইভটা দেখে থাকেন তাই কিছু চাইলে আপনি কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি Civil Engineering related যে কোনো কোশ্চেন আপনি করতে পারেন, আমি আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার ছাদ ঢালাইয়ের জন্য কি কি করণীয়, কি কি ম্যাটেরিয়ালস, আপনার ছাদ ঢালাইয়ের কীভাবে হিসাব করতে হয়, কীভাবে রড এস্টিমেট করতে হয়, কীভাবে শাটার এস্টিমেট করতে হয়, এগুলো আমি আপনাকে বলতে পারবো। এই যে দেখা যাচ্ছে আমার ফোরম্যান ভাই তার ইউ পরবর্তী ছাদের কলাম করার জন্য ইউ বানিয়ে এনে রাখলো, যাতে ইউগুলো ঢালার ভিতর দিয়ে রাখবে, পরবর্তীতে কলাম শাটার করতে তাদের একটু সুবিধা হবে। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আপনাদের Civil Engineering related কোনো প্রশ্ন থাকলে করতে পারেন এবং কোনো কিছু জানার থাকলে বলতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি সাধারণত ভিডিও বানাই না, মাঝে মাঝে শুধু একটু লাইভ করে আমাদের এই জলসিঁড়ি এক্সপ্লোর করে কিংবা Civil Engineering daily যে ওয়ার্কগুলো আমার করতে হয় এগুলো একটু এক্সপ্লোর করার চেষ্টা করি, যাতে মানুষ বুঝতে পারে যে আসলে আমাদের সেক্টরটা অনেক কষ্টের। অনেকে অনেক সময় বলে যে স্যার আপনারা তো সারাদিন দেখি বসেই থাকেন, কিন্তু আসলে এই বসে থাকার মাঝেও যে কতটা কষ্ট হয় এটা আসলে কেউ বোঝে না। এটা এক ধরনের মানসিক একটা কাজ, আপনাকে মানসিকও কাজ করতে হয়, আবার আপনার শারীরিক পরিশ্রম করতে হয়। এখন বর্তমানে সাততলার উপরে আমি দাঁড়িয়ে আছি, এই সকাল থেকে কম করে হলেও আমি 8 থেকে 10 বার সাততলার থেকে নিচতলা পর্যন্ত ওঠানামা হয়ে গেছে, যেটা আসলে অনেক কষ্টকর। যাই হোক, আপনারা যদি Civil Engineering পড়তে চান, Civil Engineering পেশাটা একটা ভালো সেক্টর, কিন্তু আসলে আমার মনে হয় না এই সেক্টরে খুব বেশি না আসাই ভালো, কারণ এই সেক্টরের ইঞ্জিনিয়ারদের আসলে ওই ধরনের মূল্যায়ন করা হয় না অফিসিয়ালি, যেটা অন্য অন্য ডিপার্টমেন্ট করা হয়। মাঝে মাঝে খারাপ লাগে, আবার মাঝে মাঝে ভালোও লাগে, যে মনে হয় যখন দেখি যে এটা আমার হাতে নির্মিত একটা বিল্ডিং যেখানে বসবাস করছে মানুষজন, তখন হয়তো আবার একটু ভালো লাগে। তো এই ভালো লাগা ভালো মন্দ নিয়েই আসলে প্রত্যেকটা মানুষের জীবন, এটাই আর কি। সর্বশেষ দেখতে থাকুন আমাদের জলসিঁড়ির খুব সুন্দর সুন্দর ভিউ দেখুন, দেখলে আসলে ভালো লাগবে। জলসিঁড়ি আসলে একটা পরিকল্পিত নগরায়ন, যেখানে অনেক কিছু পরিকল্পিত করেই করা হচ্ছে। আপনি আসলে দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কত সুন্দর একটি লোকেশন। আমার মনে হয় যে এটা শুধু বাংলাদেশ না, কয়েকটা দেশের ভিতরেও এত সুন্দর নগরায়ন আছে কিনা সন্দেহ আছে, কারণ এটা একটা খুবই পরিকল্পিত নগরায়ন সিটি, যার ইউটিলিটি এত বেশি যে তার অকল্পনীয়। কারণ এত ইউটিলিটি ছেড়ে কখনো কোনো জায়গায় বাড়িঘর না না না, মাল যেটা আছে এটা ঠিক। হুম হুম ওই মাল না, বিমা হানিকম বেরোবে কিছু ভালো করে। ওই যে মাল যেটা আছে এটা ঠিক আছে। আরে গাদা, ওই যে এই যে মাল আসছে, এই যে মাল ঠিক আছে। তোমার জন্য ওর মধ্যে আবার কি পানি দেবে? পানি দেওয়া যাবে না। দেখা যাচ্ছে আমার নির্মাণ শ্রমিক ভাইরা মাঝে মাঝে একটু রেগে উঠছে যে মাল শক্ত আসলে তাদের অবশ্য কষ্ট হয়, আবার মাল নরম আসলে তাদের সুবিধা হয়। কিন্তু নরম আসলে যেটা অসুবিধা আছে আমাদের সিভিল ইঞ্জিনিয়ারদের, কারণ এটার স্থায়িত্ব কমে যায়। যাই হোক ফ্রেন্ড, সবাইকে আবারও অসম্ভব ভালোবাসা দিয়ে আমি আমার লাইফটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।